এ কারণে আমি আমার বক্তব্যের ভিতরে বলি, ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠা এন*জিও সংস্থা*গুলো মুসলমানদের রক্তের ভিতরে সুর ঢুকিয়ে তাদের রক্তকে হারাম করার পায়তারার ষড়যন্ত্র চালাচ্ছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার বাংলার জমিনে এন*জিও সংস্থা*গুলোকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। আপনারা এখানে যারা আছেন, এন*জিও সংস্থার সাথে যদি সম্পর্ক থাকে, আজকেই গিয়ে লাথি মারবেন। আল্লাহ শান্তি দিবে, নয়তো বা অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলবে।
শুরু বড় তুমি আলিফ, এটা পড়ো। এ কারণে দুনিয়ার জ্ঞান, দুনিয়ার বিদ্যার তুলনায় আখিরাতের জ্ঞান, আখিরাতের বিদ্যার দাম আল্লাহর কাছে বেশি। আখিরাতের বিদ্যা যারা অর্জন করে, কুরআনের বিদ্যা যারা অর্জন করে, আসমানের মালিক আল্লাহর
রহমতের নজরও তাদের উপর থাকে বেশি।
কোন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি উনি রিসালা লেখছেন, ছোট 7 বৎসরের বাচ্চা এখনো পর্যন্ত আমল নামা খোলা হয় নাই। তার মানে তার আমল নামার ভিতরে গুনাও নাই, নেকিও নাই। গুনাহ করলেও সেটা গুনাহ না, কেননা সে বালেগ হয় নাই। কোন বাবা যদি তার এই 7 বৎসরের বাচ্চাটাকে হাতে দইরা মাদ্রাসার দিকে নিয়ে যায় ভর্তি করার জন্য, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেন, ছোট এই বাচ্চাটাকে মাদ্রাসার দিকে নিয়ে যাওয়ার কারণে কদমে কদমে আল্লাহ তার আব্বার গুনাহগুলো মাফ করতে থাকে। নার্সারিতে কেজিতে লয়ে গেলে এমন সুসংবাদ রসুল দেয় নাই, মাদ্রাসায় নিয়ে গেল, ভর্তি ফরমটা পুরা করার সাথে সাথে আল্লাহ পাক এমন বাচ্চার আব্বা আম্মার জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দেয়। শুধু তাই না, নাবালেক 7 বৎসরের বাচ্চাটা মাদ্রাসার ভিতরে যত ইবাদত বন্দেগী করতেছি, আলিফ আলিফ উচ্চারণ করতেছি, রুকু করতেছে, সেজদা দিতেছে, জিকির করতেছে, তেলাওয়াত শুনতেছে, নাবালক এই বাচ্চাটা কুরআন তেলাওয়াত করলো, ইবাদত বন্দেগী করলো, তার আমলনামা খোলা হয় নাই। বালেগ হওয়ার আগ পর্যন্ত যত আমল সে করেছে সব আমলের নেকিগুলো আল্লাহ তার আব্বা আম্মার আমলনামায় জমা করে দেয়।
এলমে দ্বীন হাসিল করার জন্য, মালিকের মারিফত অর্জন করার জন্য যে বাচ্চাটা মাদ্রাসায় যায়, মাওলায়ে পাক আসমানের ফেরেশতাদেরকে নির্দেশ করে বলে, ও আমার ফেরেশতারা, আমার মারিফত অর্জন করার জন্য আমার বান্দা আমার নবীর ঘরের দিকে আসতেছে, তাকে স্বাগতম জানাও, তাকে ইস্তেকবাল করো। সুবহানাল্লাহ। দুনিয়ার নেতা খেতা যারা আছে তাদেরকে প্রোটোকল দেয় মোটরসাইকেল দিয়া। দুনিয়ার পাতি নেতা, সন্ত্রাসী নেতাগুলোকে মঞ্চে উঠায় ফুলের মালা পরায়া, তাদেরকে ইস্তেকবাল করার জন্য চতুর্দিকে লাইটিং করে। আল্লাহর কোরআন শিক্ষা করার জন্য যেই বাচ্চাটা মাদ্রাসায় গেল, দুনিয়ার পচা গান্দা মানুষগুলো তাদেরকে ইস্তেকবাল করে। দুনিয়ার 2 টাকা পকেটে ঢুকানোর জন্য এই নেতা খেতাগুলোকে দুনিয়ার দুর্গন্ধ কলবলা ব্যক্তিরা তাদেরকে সম্মান করে, ইজ্জত করে। কিন্তু আল্লাহ তাআলা কোরআন অর্জন করার জন্য চন্নাপাড়া মাদ্রাসায় ছাত্রটা ভর্তি হয়েছে, মাদ্রাসায় আসবে, তাকে ইস্তেকবাল, তাকে স্বাগতম জানানোর জন্য, তাকে প্রোটোকল দেওয়ার জন্য আসমানের মালিক আল্লাহ নূরের তৈরি ফেরেশতাদেরকে নির্দেশ করে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে প্রোটোকল দাও, আমার বান্দাকে স্বাগতম জানাও, আমার বান্দার পায়ের নিচে নূরের গালিচা তোমরা বিছায়া দাও।
দুনিয়ার নেতা খেতা যারা, তাদেরকে প্রোটোকল দেয়। দুনিয়ার দুর্গন্ধ দিলওয়ালা মানুষগুলো পকেটের ভিতরে কিছু টাকা খসানোর জন্য তারা তাদেরকে তেল মারে, মিথ্যা প্রশংসা করে। কিন্তু আল্লাহর কসম করে বলি, নাবালেক অথবা বালেক কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের এলেম অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, পূত পবিত্র নূরের তৈরি ফেরেশতারা তাদের পাখাকে গালিচা বানিয়ে এ সমস্ত মানুষের পায়ের নিচে বিছিয়ে তাদেরকে ইস্তেকবাল করে। ABCD সরু সরায়া যারা অর্জন করে, এই বিদ্যা যারা অর্জন করে, তাদের সাথে ফেরেশতাদের কোনো প্রোটোকল থাকে না।
আলিফ বা তা সা যারা অর্জন করার জন্য মাদ্রাসায় আসে, আসমানের ফেরেশতারা সর্বক্ষণ তাদেরকে পাহারা দিতে থাকে। শুধু তাই না, তামাম পৃথিবীর সমস্ত কুল মাখলুকাতকে আল্লাহ তাআলা নির্দেশ করে বলেন,
সমুদ্রের মতন গহীনে মাছগুলো বসবাস করে, মাছগুলোকে আল্লাহ ডাক দেয়া বলে, জঙ্গলের ভিতরে গর্তের অতল গহীনে লুকিয়ে থাকা পোকামাকড়গুলোকে পর্যন্ত আল্লাহ ডাক দিয়া বলে, তামাম পৃথিবীর সমস্ত গাছ গাছালি পাক পাকালিকে আল্লাহ ডাক দিয়া বলে, আমার বান্দা আমাকে চিনার জন্য এলেম অর্জন করতে মাদ্রাসায় আসতেছে, আমাকে বোঝার জন্য, আমার সাথে খাতির লাগানোর জন্য আমার বান্দা আমার দিকে আসতেছে। ও পৃথিবীর মাখলুকাত, আমার এই বান্দার খেদমতে তোমরা লেগে যাও, আমার এই বান্দার সেবায় তোমরা লেগে যাও, আমার এই বান্দার জন্য আমার কাছে তোমরা মাগফিরাত চাইতে থাকো, রহমতের দোয়া করতে থাকো। আর আস্তে সুবহানাল্লাহ। এখন রেওয়ায়াত পাওয়া যায়, মাদ্রাসার ছাত্রীর জন্য সমুদ্রের মাছ আল্লাহর দরবারে দোয়া করে, গর্তের পোকামাকড়গুলো আল্লাহর দরবারে দোয়া করে, পৃথিবীর ফুল ফসলগুলো আল্লাহর কাছে দোয়া করে আর বলে, তালিবুল এলেমের জন্যই আমাদের সৃষ্টি, তালিবুল এলেমের খেদমতের জন্যই আমাদেরকে আল্লাহ তৈরি করেছে। সাদা কাগজের ভিতরে কালো কালো অক্ষর দেখা যায়, শুধুমাত্র এটা কালো কালো অক্ষর নয়, এগুলো সব হলো আল্লাহর কথা। 29টা হরফ দিয়ে আল্লাহ পাক গোটা কোরআন সাজাইছেন। এই 29টা হরফের মাধ্যমে সিহা সিত্তার 6টি হাদিসের কিতাব সহ বহু হাদিসের কিতাব সজ্জিত হয়েছে। এই 6টা 29টা হরফের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ তার কোরআনের ব্যাখ্যা কোরআনকে সজ্জিত করেছেন। আল্লাহর কসম করে বলি, যেই ব্যক্তি এটার মজা আর স্বাদ পেয়ে ফেলবে, পৃথিবীর আর কোনো কাজের ভিতরে এত মজা এত স্বাদ আর সে পাবে না। এ কারণে গোটা দুনিয়ার ভিতরে সবচাইতে দামি হলো তালিবুল ইলম। এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাশিয়ার প্রধানমন্ত্রী, আমেরিকার প্রধানমন্ত্রী, তারা মর্যাদা সম্পন্ন না। দুনিয়ার মানুষের কাছে তাদের সম্মান থাকতে পারে, আল্লাহর কাছে তাদের কোনো সম্মান নাই। আল্লাহর কাছে সম্মান হলো তালিবুল এলেমের। তামাম দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের তুলনায় সবচেয়ে বেশি দামি হলো তালিবুল এলেম।
আসমানের সকল ফেরেশতারা তালিবুল ইলমকে চিনে। সুবহানাল্লাহ কোন। এটা চন্নাপাড়া মাদ্রাসা হোক অথবা সমুদ্রের কিনারে ছোট্ট একটা কুড়েঘর হোক যেখানে মাদ্রাসার তালিম দেওয়া হয়, পৃথিবীর সমস্ত তালিবুল ইলমকে, পৃথিবীর সমস্ত মাদ্রাসার ছাত্রদেরকে আসমানের কোটি কোটি ফেরেশতা চিনে, তার জন্য দোয়া করে। হযরত জিব্রাইল চিনে, হযরত মিকাইল চিনে, হযরত ইসরাফিল চিনে, হযরত আজরাইল চিনে। তাদের অধীনস্থ সমস্ত ফেরেশতারা এই তালিবুল ইলমকে চিনে। শুধু তাই নয়, পৃথিবীর জমিনে যত তালিবুল ইলম আছে সমস্ত তালিবুল ইলমকে মাশুকে হাকিকি আল্লাহ তাআলা তার বন্ধুর খাতায় তাদের নামটা উঠায়া দেয়। চিনে, কেননা এলেম তো সবার পক্ষে সম্ভব না। এলমে দিন হাসিল করা এটা সবার ভাগ্যে জুটে না। নবুয়ত যেমন সবার ভাগ্যে জুটে না, রিসালাত যেমন সবার ভাগ্যে জুটে না, এলমে দিন হাসিল করাও কিন্তু সবার ভাগ্যে জুটে না। যারা নবী হবে তাদেরকে আল্লাহ নির্বাচন করেছেন, নির্বাচিত করেছেন, বাছাই করেছেন। কে আদম হবে, কে শীষ হবে, কে ইদ্রিস হবে, কে ঈসা মুসা হবে, কে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে, আল্লাহ তাদেরকে সিলেক্ট করেছেন, বিশেষভাবে তাদেরকে নির্বাচিত করেছেন। মুজতাবা, মুস্তফা, তারা যেহেতু তাদেরকে নির্বাচিত করেছেন এ কারণে তাদেরকে নবুয়ত দিয়েছেন। নবীদের সিনার ভিতরে সংরক্ষিত সেই এলেমটা আল্লাহ যারে দান করবেন তারে নির্বাচিত ছাড়াই দিয়ে দিবেন না। কোরআনের এলেম যাকে দিবেন আল্লাহ তাকে নির্বাচন করে করে দেন, বুঝা বুঝা দেন কারে দেওয়া যায়, এটার ওজন কে নিতে পারবে, এটা কে সহ্য করতে পারবে, এরকম বাইসা বাইসা আল্লাহ তাদেরকে দেন। সুবহানাল্লাহ কয় না? সবাইরে দেয় না, বাইসা বাইসা দেয়। এমপি মন্ত্রীর কাছে আলেমের দাম না হইতে পারে, ফেরেশতাদের কাছে আলেমের দাম আছে। দুনিয়ার পচা গান্দা রাজনীতিবিদদের কাছে আলেমের মর্যাদা নাই, কিন্তু আল্লাহর কাছে আলেমের মর্যাদা আছে। দুনিয়ার টাকাওয়ালাদের কাছে তালিবুল আলেমের দাম না থাকতে পারে, কিন্তু মাওলার কাছে তালিবুল আলেমের দাম আছে না নাই? এ কারণে আমি আমার বয়ানের ভিতরে এই কথা বলি, তোমরা আলেমদেরকে হেয় প্রতিপন্ন করতে পারো, তোমরা আলেমদের সাথে বেয়াদবি করতে পারো, তোমরা আলেমকে বৃদ্ধাঙ্গুল দেখাইতে পারো, তোমরা আলেমকে মিথ্যা মামলা দিয়া জেলখানায় ঢুকাইতে পারো, একটা পশম ছিঁড়তে পারবা না, পশম ছিঁড়তে পারবা না তোমরা। আলেম যে পেশাবটা করে, পেশাবের যোগ্যতা তোমাদের কাছে নাই।
এই জন্য আমি বুক ফলায়া বলি এই কথা, সারা বাংলাদেশে বলি, দুনিয়া তো কয়েকদিনের জায়গা, ঠিক কি না? কোথায় ইনু, কোথায় মিনু, কোথায় কোথায় রাশেদ মেনন, আর কোথায় সেই নাস্তিক মুরতাদ রাজকা। মামুনুল হককে জাতির সামনে বেইজ্জতি করতে চাইছে, আল্লাহ তাদেরকে ল্যাংটা কইরা ছেড়ে দিছে। মামুনুল হকের মর্যাদা দিন দিন খালি বাড়ছেই বাড়ছে। মিজানুর রহমান আজহারীকে মিথ্যা মামলা দিয়া এবং বিভিন্ন তোহমত দিয়া দেশ ছাড়া করছে। কোথায় হাসিনা, হ্যাঁ, কোথায় কাউয়া কাদের, কোথায় কোথায় তারা আজকা ইঁদুরের গর্তের ভিতরে ঢুকছে। কথা কন ঠিক কিনা? ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে এরা। কোথায় নিষ্কন আর কোথায় সেই নারায়ণগঞ্জের সন্ত্রাসী, লুচ্চা, লম্পট, বেহায়া, চাঁদাবাজ, কোথায় আজকে তারা? জুলুম নির্যাতন কম করছে না, হ্যাঁ?
খালি ফ্লাইওভার কইরা মানুষের চোখের ভিতরে রঙিন চশমা লাগাই দিছে। কাজ করছি, দেশের ভিতরে কাজ করছি, তলে তলে সব বিদেশে পাড়ি জমাইছে। রিক্সাওয়ালা থেকে শুরু করে এদেশের প্রত্যেকটা মানুষ জুলুম আর নির্যাতনের শিকলে আবদ্ধ ছিল। এদেশের মানুষকে জুলুম নির্যাতন করে তাদের মুখে তালা পরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু যারা জুলুম করে জালেম, তাদের সাথে আল্লাহর সাহায্য নাই। যারা মাজলুম তাদের সাথে আল্লাহর সাহায্য আছে। যারা মাজলুম ছিল বীর বিক্রমে বুক উঁচা করে জমিনে তারা চলাফেরা করে। আর তোমরা যারা জালেম ছিলে পালানোর সময় 10 মিনিট সময় খুঁজে পাও নাই।
যখন পালাইছে 10 মিনিট সময় পায় নাই, যদি পাইতো আর 5টা মিনিট যে মানুষ হাতে আর পায়ে ধরে মাঝখান বরাবর ফায়রা ফেলাইতো, কুকুরেও তার গুস্ত শুকতো না, এত রক্ত পিপাসু ছিল।
আরে ফেরাউন তো আয়নাঘর তৈরি করে নাই, হাসিনা আয়নাঘর তৈরি করেছিল। ফেরাউন তো তার নিজ জাতিকে ধ্বংস করে নাই, হাসিনা নিজ জাতিদেরকে বেশি ধ্বংস করেছে।
কথা বলেন ঠিক কিনা?
আমি তো বলি কথা যে ফেরাউন পূর্বে জুলুম করার কারণে তার নামে আয়াত নাজিল হয়েছে, নমরুদ পূর্বে জুলুম করার কারণে তার নামে আয়াত নাজিল হয়েছে। আয়াত নাজিল হওয়া জারি থাকলে শেখ হাসিনার নামে তার জুলুম নির্যাতনের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হইত।
আরে কথা বলেন না কেন, জোরে বলেন ঠিক কিনা?
এ কারণে আলেমের মর্যাদা দুনিয়ার মানুষের কাছে নাই, কিন্তু আল্লাহর কাছে আছে। কথা কন, আলেমের সম্মান আছে, আলেমের ইজ্জত আছে। দিছেন কে? দিছেন কে? জবানটা খুইলা চিৎকার মেরে ডাক দিয়া বলেন, আমাদের মালিক কে? কে কে কে? হয় নাই? হাত দুটো উঠাও, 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 চিৎকার মেরে বলো মালিক কে? আর জোরে বলো মালিক কে? চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। আর জোরে বলো আল্লাহু আকবার। হাত নামাও, একটু গভীরভাবে খেয়াল করো। উপমহাদেশের ভিতরে একজন বুজুর্গ ছিলেন, তার নাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। তাকে ফকিহুন নফস বলা হয়, ইমামে আজম আবু হানিফা সানি বলা হয়। মাথা থেকে পা পর্যন্ত এত পরিমাণে এলেম, শরীরের পশমের গোড়া থেকেও এলেমের খুশবু বের হয়। এত পরিমাণে ইলম আল্লাহ তাআলা রশিদ আহমদ গঙ্গুহিকে দান করেছিলেন। তৎকালীন সময়ের মুফতি আজম ছিলেন। মানুষের কাছে তার কি পরিমাণে মর্যাদার কদর ছিল। রশিদ আহমদ গঙ্গুহি তালিবুল আলেমদেরকে কি পরিমাণে কদর করতেন, কি পরিমাণে সম্মান করতেন। রশিদ আহমদ গঙ্গুহি একদিন দর্শে বসছেন, ছাত্রদেরকে পড়ানোর জন্য ক্লাসে বসছেন, কিতাব সামনে নিয়ে ছাত্রদেরকে পড়াইতেছিলেন। এমন সময় আসমানের দিকে তাকায় দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মেঘমালা বৃষ্টি হয়ে জমিনে পড়া শুরু করে দিছে। নিজের আসন থেকে লাফ দিয়া নেমে গেলেন, দৌড়ায়া দরজার কিনারে গেলেন, নিজের মাথার পাগড়িটা খুইলা ছাত্রদের জুতাগুলো নিজের পাগড়ির উপর উঠায় ফেললেন। নিজের পাগড়ি দিয়া ছাত্রদের জুতাগুলো সুন্দর করে পেঁচায় এটা মাথায় লইয়া ফেললেন। দৌড়ায়া ছাত্ররা আসছে, আয়েশা জিজ্ঞেস করে, হযরত কোথায় আমরা আপনার জুতা বহন করব, আপনি কোন কারণে আপনার পাগড়িতে জুতা পেঁচায় আপনার মাথায় লইলেন? রশিদ আহমদ গঙ্গিহি চোখের কোনা দিয়া জর জর করে পানি ছেড়ে দিলেন। কান্না জড়িত কণ্ঠে তালিবুল এলেমদেরকে ডাক দিয়া কয়, বাবারা, তোমাদের দাম, তোমাদের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি।
যে আল্লাহ তাআলা আসমানের ফেরেশতাদেরকে নির্দেশ করে বলে যে আমার তালিবুল ইলমদের পায়ের নিচে তোমাদের নূরের পাখা বিছায়া দাও। যেখানে ফেরেশতারা তাদের নূরের পর্দা বিছায়া দেয়, আমি রশিদ কি সেখানে আমার পাগড়িটা তোমাদের পায়ের নিচে বিছায়া তোমাদের জুতাগুলো বহন করতে পারবো না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। গঙ্গোহীর মতো ব্যক্তি তালিবুল আলমের জুতা তার পাগড়িতে পেঁচিয়ে ফেলে, কিন্তু আমার বাংলার জমিনে দ্বীন আর ইসলামের লেবাস পরে আলেমদের রক্ত জমিনে জড়ায়, আলেমদের রক্ত জড়ায়। কি এটা আমারে দিছে? একটু গভীরভাবে খেয়াল করেন মুহতারাম হাজিরিন, দ্বীনের প্রত্যেকটা কাজ, দ্বীনের প্রত্যেকটা শোবার নেতৃত্ব দিবে আলেমরা, দ্বীনের জিম্মাদারি পালন করবে আলেমরা। কারণ নবী নাই, নবী থাকলে এটার দায়িত্ব নবী নিতেন, কিন্তু নবীজি এই দায়িত্বটা আলেমদেরকে দিয়ে গেছেন। এ কারণে ইমামতি করলে আলেমের প্রয়োজন হয়, ফতোয়া দিলে আলেমের প্রয়োজন হয়, ওয়াজের মঞ্চে আলেমের প্রয়োজন হয়, দ্বীনের তাহসিব তামাদ্দুন শিখতে আলেমের প্রয়োজন হয়। আলেম ব্যতীত দ্বীন টুকরা টুকরা হয়ে যাবে, আলেমকে মাইনাস করলে দ্বীন টুকরা টুকরা হয়ে যাবে। যারা আলেমকে মাইনাস করে দাওয়াত ও তাবলীগ করতে চায়, মূলত তারা ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলার জমিন থেকে দ্বীন টুকরা টুকরা করতে চায়। এ কারণে পরিষ্কার ভাষায় বলতে চাই, টঙ্গীর ইজতেমা আলেমদের নেতৃত্বে হবে, দাওয়াত ও তাবলীগ আলেমদের নেতৃত্বে চলবে। আলেমকে মাইনাস করে সাদিয়ানিদেরকে টঙ্গীর ময়দানে ঢুকতে দেওয়া হবে না, দাওয়াত ও তাবলীগের কোনো কাজ করতে দেওয়া হবে না। সাদিয়ানিদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সাদিয়ানি ফিতনা এটা কাদিয়ানির চাইতেও খারাপ, সাদিয়ানি ফিতনা কাফেরের চাইতেও খারাপ। সুতরাং আমরা এতদিন পর্যন্ত দেখেছি তাদেরকে দ্বিতীয়বার ইজতেমা করার সুযোগ দিয়েছি, কিন্তু নিরহ তাসবিহরত মানুষদের উপর আক্রমণ করে চারজনকে শহীদ করে যে দৃষ্টান্ত দেখিয়েছে, এই দৃষ্টান্তের কারণে বাংলার জমিনে সন্ত্রাসী সাদিয়ানিরা নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। সাদিয়ানি তবলিগ চলবে না,
সাদিয়ানি তবলিগ চলবে না। আরো জোরে বলতে হবে, সাদিয়ানি তবলিগ চলবে না। কোন সাদিয়ানিদেরকে এলাকায় জায়গা দেওয়া হবে না। কোন সাদিয়ানি কোন ধরনের ষড়যন্ত্র করলে তার কল্লা উড়িয়ে দিতে হবে, জুতার বাড়ি দিয়ে গাল লাল করে দিতে হবে। কোন সাদিয়ানিদেরকে কোন মসজিদে ঢুকতে দেওয়া হবে না, কোন সাদিয়ানিদেরকে তালিম করতে দেওয়া হবে না, কোন সাদিয়ানিদেরকে মহল্লায় থাকতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক তবে ঠিক, জোরে বলেন।
এমনকি টঙ্গীর ময়দানে ইজতেমাও করতে দেওয়া হবে না। কারণ যারা আলেমদের রক্ত জড়ায়, তালিবুল আলেমদের রক্ত জড়ায়,
তারা কাফেরের চাইতেও খারাপ হয়ে গেছে। এরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা জমিনে বাস্তবায়ন করতে চায়। আরে কথা বলেন না কেন? জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন।
তারা চায় আলেমদের কাছ থেকে জাতিকে মাইনাস করতে। আলেম না থাকলে, জমিনের ভিতরে আলেম না থাকলে মানুষ চার পা বিশিষ্ট জন্তুর মতো হয়ে যাবে। আলেম না থাকলে পৃথিবীর মানুষ হাইওয়ান জানোয়ার হয়ে যাবে। আলেম না থাকলে মানুষকে হালাল আর হারাম বোঝানোর লোক খুঁজে পাওয়া যাবে না। আলেম না থাকলে মানুষকে দ্বীন ইসলাম, ইসলামের তাহজিব তামাদ্দুন বোঝানোর লোক খুঁজে পাওয়া যাবে না।
এ কারণে পরিষ্কার ভাষায় বলতে চাই, টঙ্গীর ইজতেমা আলেমদের ইজতেমা, টঙ্গীর ইজতেমা 18 কোটি তৌহিদি জনতার ইজতেমা, টঙ্গীর ইজতেমা আলেমদের তত্ত্বাবধানে হবে, আলেমদের নেতৃত্বে এদেশের মানুষ টঙ্গীর ইজতেমা করবে।
আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। নবী পাওয়া যাবে? বিরক্ত হইতেছেন নাকি? কষ্ট লাগতেছে? দুটা হাত উপরে তোলেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, নাড়াচাড়া দেন। দেখি পুরুষ না মহিলা চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন।
হাত নামান। রক্ত দিতে তৈয়ার, ইসলামের জন্য কল্লা দিতে তৈয়ার, জীবন দিতে
তৈয়ার, স্ত্রী বিধবা করতে তৈয়ার, গজওয়াতুল হিন্দে শরীক হইতে তৈয়ার। সেই দিন বেশি দেরি নয়, আরেকটা রক্তের সাগর প্রয়োজন হবে, আরেকটা এরকম ভাবে মেঘনা পদ্মার রক্তের প্রয়োজন হবে। তাজা রক্ত দিতে রাজি, কল্লা দিতে রাজি, ইসলাম দিতে রাজি না, ইসলাম দিতে রাজি না।
এ কারণে মুহতারাম হাজিরিন, আমরা আমাদের বক্তব্যের ভিতরে কথাই বলি যে আলেম আছে তো দুনিয়া এখনো আছে, আলেম নাই দুনিয়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আলেম, কারণ নবী পাবো না, আবু বকর পাবো না, উসমান পাবো না, আলী পাবো না, আলেমদেরকে পাবো। কেউ আলেম দেখবে নবী দেখার সব পাবে,
কেউ আলেমের সাথে মুসাফা করবে নবীর সাথে মুসাফা করার সওয়াব পাবে, কেউ আলেম পাবে আলেমের সাথে খানা খাবে তো নবীর সাথে খানা খাওয়ার সওয়াব পাবে, কেউ আলেমের পিছনে নামাজ পড়বে নবীর পিছনে নামাজ পড়ার সওয়াব পাবে। কেননা নবী তো নাই, আলেম আছে। এই দায়িত্ব আলেমদেরকে নবী দিয়ে গেছে। আল্লাহর রসুল বলেন,
ও আমার সাহাবীরা, আমি নবীর মর্যাদা তোমাদের সামনে যেমন,
আমার সাধারণ উম্মতের কাছে একজন আলেমের মর্যাদা তেমন।
সুবহানাল্লাহ জোরে কোন, সুবহানাল্লাহ জোরে বলেন। এ কারণে আমি আমার বক্তব্যে কোথাও বলি, এ জামানায় যদি নবী থাকতো, এ জামানায় যারা আলেমদের বিরুদ্ধে উচ্চারণ করে তারা নবীর বিরুদ্ধে উচ্চারণ করত। আবু বকর থাকলে আবু বকরের বিরুদ্ধে উচ্চারণ করত, উসমান ইবনে আফফান থাকলে তার বিরুদ্ধে উচ্চারণ করত। সুতরাং কিয়ামত পর্যন্ত এমন ডান বামেরা থাকবে, তাদের রক্ত চক্ষুকে আলেমরা ভয় পায় না, তাদের রক্ত চক্ষুকে তৌহিদি জনতা ভয় পায় না। তৌহিদি জনতা ইসলামের জন্য কল্লা দিতে রাজি, রক্ত দিতে রাজি, ইসলামের আঘাত সহ্য করতে রাজি না।
এ কারণে মুহতারাম হাজিরিন, আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য গভীর ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে। বুঝাই, একটু বুঝাই, একটু গভীরভাবে খেয়াল করেন। মুসলমানদের সবচেয়ে বড় সম্পদের নাম হলো ঈমান, ঠিক কিনা? ইমানের পাওয়ার এত বেশি, এয়ারটেল বোমার কাছে এয়ারটেল বোমা দুর্বল, পারমাণবিক অস্ত্র দুর্বল,
মুমিনের ইমানের কাছে তাদের সকল পরাশক্তি দুর্বল। কথা বলেন ঠিক কিনা?
ফিলিস্তিনের সেই চিত্রগুলো চোখের সামনে আসে, ফিলিস্তিনের মানুষ নিজের তাজা রক্ত
বিলায়া দেয় মাগার ইমান দেয় না।
কথাগণ কথাগণ ঠিক কিনা জোরে কন। আমাদের বাংলাদেশের মানুষও ইসলামের জন্য, ইমানের জন্য রক্ত দেয়, কিন্তু মাগার নিজের তা কল্লা বিলিয়ে দেয়,
এরপরও ইসলাম আর ইমান দেয় না। কথা কোন ঠিক কিনা?
কাফের মুশরিক বেঈমানরা চাইলো, ইচ্ছা করলো যে মুমিনদেরকে যদি মাইরা লাই শহীদ হয়ে যাব, তো জান্নাতে যাবো গা। আর মুমিনের তো কোনো মরণ নাই, খালি জায়গা পরিবর্তন,
ঠিক কিনা?
কাফের মুশরিকরা তো মরে, কাদিয়ানিরা মরে, সাদিয়ানিরা মরবে, এদের যন্ত্রণা কি পরিমাণ হবে এবং এদের হায়াত শুরু আছে শেষ নাই। আর মুমিন দুনিয়াতে যেমন আছে, মারা যাওয়ার পরে তার আসল শান্তির জিন্দিগি শুরু হবে।
তারা মরবে না, খালি জায়গাটা পরিবর্তন করবে।
উপরে আসিল নিচে যাবে, ওইখান থেকে টান দিয়ে আর আল্লাহ ইনে নিয়ে যাবে, সেখান থেকে এমন এক জান্নাত দিবে যেটা শুরু আছে শেষ নাই। শান্তি আর শান্তি, মজা আর মজা, ঠিক কিনা জোরে কন? তো কাফেররা চিন্তা করলো যে মুসলমানদেরকে যদি মাইরা লাই শহীদ হয়ে যাবে, জান্নাতে চলে যাবে, কিন্তু আমরা তো পরাজিত রয়ে গেলাম। অথবা তাদেরকে যদি বাঁচিয়ে রাখি তাহলে তারা গাজী থাকবে। কি করা যায়, কি করা যায়? কয়েক কাজ করো, ও কি এদের রক্তের ভিতরে হারাম ঢুকায় দাও। পরিষ্কার কথা, কি ঢুকায় দাও? হারাম ঢুকায় দাও। হারাম ঢুকাইলে কি হবে? বলে আস্তে আস্তে এদের ভিতরে হারাম ঢুকবে, এই হারাম খাওয়ার পরে তাদের ইমানি শক্তি দুর্বল হয়ে যাবে, তাদেরকে কাফের বানানো, মুশরিক বানানো সহজ হবে।
কথা কন ঠিক কিনা? জোরে কন।
এই হলো তাদের পরিকল্পনা। এই পরিকল্পনা অনেক দিন আগে তারা শুরু করেছে, এখনো পর্যন্ত জারি আছে বাংলাদেশে। কিভাবে?
বলে বর্তমানে বাংলাদেশে 90,000 এন*জিও সংস্থা কাজ করছে মুসলমানদের রক্তের ভিতরে হারাম ঢুকানোর জন্য।
কয় হাজার? আরো জোরে কন। কয়েকটা নাম বলি। আশা ব্রাক, আশা ব্রাক, এটা মুসলমানের সংস্থা না ইহুদি খ্রিস্টানদের সংস্থা? এরকম নামে বেনামে 90,000 সংস্থা বাংলার জমিনে কাজ করতেছে। গরিব মিসকিনদেরকে দেখে দেখে তাদেরকে ঋণ দেয়, তাদের মহামূল্যবান সম্পদকে বন্ধক নিয়ে তাদেরকে ঋণ দেয়, সপ্তাহ শেষে তাদেরকে কিস্তি দিতে হয়। এভাবে কিস্তির আগুনে জ্বলতে জ্বলতে
গোড়া ঘরটা অশান্তির আগুনে ধাউ ধাউ করে জ্বলতে থাকে।
যারা কিস্তি নিয়েছে এই সংস্থাগুলো থেকে, এন*জিও সংস্থা বলেন অথবা এরকম সুদের কারবারির সাথে যাদের সম্পর্ক আছে, তারা যে ঋণ নিয়েছে সপ্তাহ শেষে কিস্তি দিতে হবে, এই যন্ত্রণায় রাতের বেলা ঘুমাইতে পারে না, দিনের বেলা কামও করতে পারে না। পরে জামাই বউয়ের ভিতরে লাগে পেঁচ, তিন কথার মাধ্যমে দুইজন আলাদা।
এরকম আছে না নাই জোরে এখন? এ কারণে আমি আমার বক্তব্যের ভিতরে বলি, ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠা এন*জিও সংস্থাগুলো মুসলমানদের রক্তের ভিতরে সুদ ঢুকিয়ে তাদের রক্তকে হারাম করার পায়তারার ষড়যন্ত্র চালাচ্ছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার বাংলার জমিনে এন*জিও সংস্থাগুলোকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। আপনারা এখানে যারা আছেন, এন*জিও সংস্থার সাথে যদি সম্পর্ক থাকে, আজকেই গিয়ে লাথি মারবেন। আল্লাহ শান্তি দিবে, নয়তো বা অশান্তির আগুন
দাউ দাউ করে জ্বলবে।